শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলকে সারা দুনিয়া থেকে মুছে ফেলার হুঁশিয়ারি করছে প্রতিরোধ গোষ্ঠী। জানিয়ে দেব, ত্রাণবাহী নৌযানকে গাজায় প্রবেশে ইসরায়েলের বাধা। অন্যদিকে রয়েছে গাজা ইউক্রেন ইস্যুতে হঠাৎ করেই নীরব হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ হারালো আরও ৭৫ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলকে এবার সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডার পর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীটি। এক বিবৃতিতে পশ্চিমা বিশ্বের এই স্বীকৃতিকে ফিলিস্তিনি জনগণের ভূমি এবং পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার পথে বড় মাইলফলক বলে উল্লেখ করেছেন, যার রাজধানী হবে আল কুদস অর্থাৎ জেরুজালেম। সংগঠনটির এই স্বীকৃতিকে জনগণের সংগ্রাম, অটলতা এবং আত্মত্যাগের প্রাপ্য ফল হিসেবে আখ্যায়িত করেছেন। হামাস জোর দিয়ে বলেছে, এই স্বীকৃতি অবশ্যই বাস্তব পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণ হতে হবে, যার মধ্যে রয়েছে গাজা উপত্যকায় চলমান নৃশংস গণহত্যা এবং যা অবিলম্বে বন্ধ করা উচিত, এবং পশ্চিম তীর ও আল কুদসের দখল ও ইহুদিকরণ পরিকল্পনা মোকাবিলা করা। বিবৃতিতে হামাস আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের প্রতি ইসরায়েলকে বিচ্ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে দখলদার রাষ্ট্রকে সব ধরনের সহযোগিতা বন্ধ ও শাস্তিমূলক ব্যবস্থা বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। এছাড়া ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের জবাবদিহির দাবি জানিয়েছে হামাস। বিবৃতিতে ইসরায়েলের আন্তর্জাতিক আইন এবং মানবিক নীতিমালা অমান্য করার তীব্র সমালোচনা এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ভয়াবহ অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। সংগঠনটি আবারও বলছে, দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ আন্তর্জাতিক আইনে স্বীকৃত একটি স্বাভাবিক অধিকার। তারা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সমর্থন দিতে। উল্লেখ্য, ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা এবং পর্তুগাল। ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ সামনের কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ত্রাণবাহী নৌযানকে গাজায় প্রবেশে ইসরায়েলের বাধা। ইসরায়েল ঘোষণা করেছে, গাজায় যাওয়ার পথে থাকা ত্রাণবাহী নৌযান বহরকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তেল আবিবের অভিযোগ, এই বহরটি হামাস পরিচালিত এবং হামাসকে সেবা দিতেই উদ্যোগ নেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফ্লোটিলার যাত্রীদের প্রকৃত উদ্দেশ্য যদি মানবিক সহায়তা পৌঁছানো হয়, তবে তাদের নৌযানগুলোকে আশকেলন বন্দরে ভিড়তে হবে এবং সেখান থেকে সমন্বিতভাবে দ্রুত গাজায় সাহায্য পাঠানো হবে। অন্যদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আয়োজকদের ওয়েবসাইটে বলা হয়েছে, এটি সাধারণ মানুষ এবং মানবাধিকার কর্মী চিকিৎসক, শিল্পী, ধর্মীয় নেতৃবৃন্দ, আইনজীবী এবং নাবিকদের একটি জোট। তাদের দাবি, ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আয়োজকদের ভাষ্য অনুযায়ী বর্তমানে ৫১টি নৌযান গাজামুখী। গত মাসে জাতিসংঘ সমর্থিত এক সংস্থা নিশ্চিত করেছে যে গাজায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। জাতিসংঘের মানবিক প্রধান এর জন্য সরাসরি দায়ী করেন ইসরায়েলের পদ্ধতিগত বাধা সৃষ্টিকে। তবে ইসরায়েলের এই প্রতিবেদনকে মিথ্যা আখ্যা দিয়ে দুর্ভিক্ষের অভিযোগ অস্বীকার করেছেন। এবছর জুনে গাজায় মানবিক সহায়তা বহনকারী একটি নৌযান আটকে দেয় ইসরায়েলি বাহিনী। তাতে থাকা ১২ জন কর্মীর মধ্যে সুইডিশ অ্যাক্টিভিস্ট গ্রেটা থুনবার্গও ছিলেন, যাদের আটক করা হয়েছিল। এদিকে গাজা এবং ইউক্রেন ইস্যুতে হঠাৎ করেই নীরব হল ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের হাল ডোনাল্ড ট্রাম্প ধরার পর থেকে মার্কিন পররাষ্ট্রনীতি অনেকটাই আপাতত দৃষ্টিতে অগোছালো মনে হচ্ছে। প্রথম দিকে ক্ষমতায় এসেই গাজা ও ইউক্রেন ইস্যু নিয়ে আদা জল খেয়ে মাঠে নেমেছিলেন ডোনাল্ড ট্রাম্প। পরে ইসরায়েলের সমর্থনে ইরানে বোমা হামলার নির্দেশ দিলেন, পাকিস্তান ভারতের মতো একাধিক দ্বিপাক্ষিক বিরোধের মধ্যস্থতা করালেন। একই ব্যক্তি আবার ইউরোপকে বলে আসছেন তারা যেন নিজেদের নিরাপত্তা নিয়ে যুক্তরাষ্ট্রের বদান্যতার উপর আর নির্ভর করে না থাকে। কখনো চালকের আসন, আবার কখনো আরোহী। ট্রাম্পের আমলে মার্কিন পররাষ্ট্রনীতি আপাতত এভাবে চলছে। গত আগস্টের শেষের দিকে ইউরোপীয় কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে পেন্টাগনের কর্মকর্তা স্পষ্ট করে বলে দেন যে লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়ার মতো রাশিয়ার সীমান্তবর্তী ন্যাটো সদস্যগুলোর জন্য কিছু নিরাপত্তা সহায়তা বন্ধ করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের কর্মকর্তা ডেভিড বেকার বৈঠকে জানিয়েছেন, ইউরোপকে যুক্তরাষ্ট্রের উপর কম নির্ভরশীল হতে হবে, কারণ ট্রাম্প প্রশাসনের নিজস্ব ভূমি রক্ষায় বিশেষ মনোযোগ দেওয়া হবে। মার্কিন পররাষ্ট্রনীতির এই আপাত পরিবর্তনের উদ্বিগ্ন হয়ে পড়েন ইউরোপীয় কূটনীতিবিদরা। তাদের আশঙ্কা, এতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বেপরোয়া হয়ে উঠতে পারেন। শুক্রবারে ন্যাটো সদস্যদের আকাশসীমার রুশ যুদ্ধবিমানের উপস্থিতির অভিযোগ যেন সেই আশঙ্কারই প্রতিফলন ঘটাল। এস্তোনিয়ার অভিযোগ, রাশিয়ার মিগ-31 যুদ্ধবিমান প্রায় ১০ মিনিট তাদের আকাশসীমায় চক্কর কেটেছে। পরে ইতালির F-35 যুদ্ধবিমান তারায় তারা স্টকে পড়েছে। স্বাভাবিকভাবেই অভিযোগে তুড়ি মেরে উড়িয়ে মস্কো দাবি করেছে তাদের যুদ্ধবিমান আন্তর্জাতিক জলীয় সীমানার উপর দিয়ে উড়েছিল। এর ঘণ্টাখানেক পর রাশিয়ার বিমান একটি পোলিশ তেল প্ল্যাটফর্মকে ঘিরে উড়ে যায়। গত সপ্তাহে পোল্যান্ডের রুশ যুদ্ধবিমান ড্রোন ভূপাতিত করা হয়েছিল। সাম্প্রতিক এসব ঘটনায় মার্কিন প্রতিক্রিয়া এখনও সীমিত। কয়েক ঘন্টা চুপ থাকার পর ট্রাম্প মন্তব্য করেন, এগুলো বড় সমস্যা হতে পারে। গত সপ্তাহে পোল্যান্ডের ঘটনার পর নিজ দেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, বিশ্বের একাধিক জটিল দ্বন্দ্বে কয়েক মাস সক্রিয় ভূমিকা রাখার পর আপাতত যেন একটু বিশ্রাম নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এর বদলে তিনি মিত্রদের সামনে রেখেছেন, দূর থেকে মার্কিন সহায়তার আশ্বাস দিচ্ছেন কেবল। এখন তিনি বেশি মনোযোগ দিচ্ছেন অপরাধ দমনে, কথিত সহিংস বামপন্থী চরমপন্থার মোকাবেলা, অভিবাসনের মতো অভ্যন্তরীণ ইস্যুতে।
এদিকে গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও ৭৫ ফিলিস্তিনের। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা থেকে গত ২৪ ঘন্টায় আরও ৭৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় চলা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখন পর্যন্ত অন্তত ৬৫,২৮৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৭৫ জনের মৃতদেহ হাসপাতালগুলোতে আনা হয়েছে, যাদের মধ্যে ৪ জনকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে। এছাড়া ইসরায়েলি হামলায় আরও ৩০৪ জন আহত হয়েছেন। এতে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৬৬,৫৭৫ জনে। এতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও হাসপাতালে এবং ধ্বংসস্তূপের নিচে এবং সড়কে পড়ে আছেন, কিন্তু উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টাকালে ইসরায়েলি সেনাদের গুলিতে ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও ২৪ জন আহত হয়েছেন। এই নিয়ে এ পর্যন্ত সহায়তা সংগ্রহ করতে গিয়ে ফিলিস্তিনি নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ২,৫২৩ জনে এবং আহত হয়েছেন ১৮,৪৭৩ জনেরও বেশি। মন্ত্রণালয় আরও জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় ক্ষুধা ও অপুষ্টিতে ৪ জন শিশু মারা গেছেন। এ নিয়ে ক্ষুধাজনিত কারণে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৪৪০ জনে, যার মধ্যে ১৪৭টি শিশু রয়েছে। গত মাসে খাদ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা Integrated Food Security Phase Classification গাজায় দুর্ভিক্ষ ঘোষণার পর থেকে এখন পর্যন্ত মোট ১৬২ জন মারা গেছেন, এর মধ্যে ৩২ জন শিশু রয়েছে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গত ১৮ মার্চ থেকে ইসরায়েলি সেনারা গাজায় নতুন করে হামলা শুরু করেছে। এতে এখন পর্যন্ত অন্তত ১২,৭২৪ জন নিহত হয়েছেন এবং ৫৪,৫৩৪ জন আহত হয়েছেন।